বন্ধুরা, আজ আমরা জানব একটি অসাধারণ গাছের কথা, যেটা আমাদের ঘরের পাশেই থাকে, কিন্তু তার উপকার আমরা অনেকেই ঠিকভাবে জানি না। হ্যাঁ, আমি বলছি আমাদের প্রিয় কলা গাছ নিয়ে। চলুন ধীরে ধীরে এক নম্বর করে সব বিষয় জেনে নেই। এক নম্বর, কলা ফলের উপকারিতা। প্রথমেই আসি কলা ফলে। কলা ফল আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এক, এটা আমাদের শরীরে এনার্জি দেয়। দুই, হঠাৎ দুর্বল লাগলে সাথে সাথে শক্তি ফিরিয়ে আনে। তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, হজম ক্ষমতা বাড়ায় এবং গ্যাস কমায়। পাঁচ, শরীরের পানি ঠিক রাখে। সুতরাং প্রতিদিন একটি করে কলা স্বাস্থ্যের জন্য খুবই ভালো। দুই নম্বর, কলার ফুলের উপকারিতা। এবার আসি কলার ফুলে। এক, কলার ফুল শরীরে রক্ত বাড়ায়। দুই, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। তিন, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। চার, নারীদের স্বাস্থ্য ও হরমোন ব্যালান্সে উপকার করে। পাঁচ, শরীরের জ্বালা পোড়া কমায়। তাই কলার ফুল শুধু খাবার নয়, একটি প্রাকৃতিক ওষুধও বটে। তিন নম্বর, কলার কাণ্ডের উপকারিতা। এবার কথা বলি কলার কাণ্ড নিয়ে। এক, এতে আছে প্রচুর ফাইবার। দুই, শরীরের বিষাক্ত উপাদান বের করে দেয়। তিন, কিডনি পরিষ্কার রাখতে সাহায্য করে। চার, কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়। পাঁচ, কোষ্ঠকাঠিন্য দূর করে, হজম ভালো করে। অনেকেই জানেন না, কিন্তু কলার কাণ্ডের রস শরীর পরিষ্কার রাখার জন্য দারুণ। চার নম্বর, কলার পাতার ব্যবহার। এবার দেখি কলার পাতা। এক, খাবার পরিবেশনে ব্যবহার করা হয়। দুই, এতে থাকে প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ। তিন, খাবার বিশুদ্ধ ও স্বাস্থ্যকর থাকে। চার, অনেক ধর্মীয় ও সাংস্কৃতিক কাজে ব্যবহৃত হয়। পাঁচ, পরিবেশবান্ধব ও প্লাস্টিকের বিকল্প। প্রকৃতি সত্যিই কত সুন্দরভাবে সবকিছু সাজিয়েছে। পাঁচ নম্বর, গাছের গুরুত্ব। শেষে আসি পুরো গাছের কথায়। এক, কলা গাছ আমাদের ছায়া দেয়। দুই, মাটিকে আর্দ্র রাখে। তিন, পরিবেশকে ঠান্ডা রাখে। চার, প্রাণীকুলের খাদ্য ও আশ্রয় দেয়। পাঁচ, প্রতিটি অংশই কাজে লাগে, ফল, ফুল, কাণ্ড, পাতা, সবকিছু। একটি গাছ এত উপকারী, ভাবলেই মন ভরে যায়। শেষ কথা, তাই বন্ধুরা, আমরা যদি প্রতিটি বাড়িতে কমপক্ষে একটি করে কলা গাছ লাগাই, তবে পরিবার, প্রকৃতি দুটোই উপকৃত হবে। চলুন প্রকৃতির সাথে থাকি, প্রকৃতিকে ভালোবাসি।